নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তের সব থেকে বড় একটি আপডেট। এবার হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই বলয়গ্রাস সূর্যগ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের শোরগোল পড়ে গিয়েছে। বিশেষজ্ঞরা জানাচ্ছে, টানা 6 ঘন্টা 4 মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি। অর্থাৎ এই গ্রহণটি এতটাই প্রভাবশালী হতে চলেছে যে যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুদেরকে থাকতে হবে খুবই সাবধানে। আর আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন এই গ্রহণটির 100% সঠিক এবং নির্ভুল সময়সূচি, পাশাপাশি গ্রহণটি কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে ঠিক কী কী সতর্কবার্তা জানিয়ে দেওয়া হয়েছে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তী গ্রহণ সম্পর্কিত আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না। এই গ্রহণটি মূলত পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে দেখা যাবে। দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ, আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চল এবং দক্ষিণ জর্জিয়া থেকেও দেখা যাবে। তো যাই হোক না কেন, খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটা বিষয় গর্ভবতী মহিলাদেরকে মেনে চলতে হবে। যেমন এ সময় খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যেই থাকতে হবে, সকল প্রকার কাটাছেঁড়া থেকে বিরত থাকতে হবে এবং এ সময় না ঘুমিয়ে জেগে থাকাই ভালো। এ সময় কারোর সাথে ঝগড়া বা বিবাদে জড়ানো যাবে না এবং সম্পূর্ণরূপেই দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করে নিতে হবে। পাশাপাশি নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। বন্ধুরা, সাধারণ এই কয়েকটা বিষয় গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই মেনে চলতে হবে, এতে তাদের গর্ভস্থ সন্তানের জন্য খুবই মঙ্গলজনক হবে। আর এই গ্রহণটি সম্পন্ন হবে আগামী 15ই আশ্বিন ইংরেজি 2রা অক্টোবর বুধবার। ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত 9টা বেজে 13 মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত 3টে বেজে 17 মিনিটে। এদিকে বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত 9টা বেজে 43 মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত 3টে বেজে 47 মিনিটে। বন্ধুরা, ভিডিওটিতে বলার সময় 100% সঠিক, তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।